Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস মাহি এই সিনেমাটিকে নিয়ে, যে সিনেমাটি এখন ওটিটিতে চলে এসেছে, নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে এই সিনেমাটি। তো এই সিনেমাটি কিছুদিন আগেই থিয়েটারে রিলিজ হয়েছিল। থিয়েটারে একটা ডিসেন্ট কালেকশন করেছিল ভালো, এবং অ্যাডভান্স বুকিংয়ে কিন্তু খুবই ভালো লেভেলে কালেকশন করেছিল, মানে অ্যাডভান্স বুকিংয়ে খুবই ভালো রেসপন্স দেখিয়েছিল। তো এই ফিল্মটা ফাইনালি দেখে নিলাম, কীরকম হলো এই ফিল্মটা সেটা নিয়েই কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো মিস্টার অ্যান্ড মিসেস মাহি? তো এই ফিল্মটা এক লাইনে আমার কাছে একটা ভালো ঠিকঠাক একটা ফিল্ম, ঠিক আছে। আমি বলবো না যে হেভি কিছু, আবার ফিল্মটা যে খুব খারাপ এরকম কিছু, ফিল্মটা খারাপ নয় এইটুকুনি আমি বলতে পারি। ফিল্মটা কিন্তু যথেষ্ট একটা ভালো ফিল্ম, একটা ঠিকঠাক, একটা খুব দেখার মতো ফিল্ম। ফিল্মটার যে স্টোরি আমরা সকলেই জানি যে Rajkumar Rao তার ক্রিকেটের প্রতি খুবই মানে ঠিক আছে, খুব শখ ক্রিকেট খেলার, এবং সে ন্যাশনাল লেভেলে খেলবে এটা তার স্বপ্ন। এবং সে একটা বছর তার বাবার কাছ থেকে নিয়েছিল, যেখানে সে ব্যর্থ হয়ে যায়, ঠিক আছে, সে সিলেকশান পায় না। তারপরে তার বাবা তাকে দোকানে বসিয়ে দেয় এবং তার বাবা ছেলের মধ্যে একটা ঝামেলা চলতে থাকে অলওয়েজ ক্রিকেটকে নিয়ে। এবং একদিন তার বিয়ে হচ্ছে Jhanvi Kapoor এর ক্যারেক্টারটার সাথে। এবার সে একদিন বুঝতে পারছে Jhanvi Kapoor সে খুব ভালো ক্রিকেট খেলে, এবার সে নিজে কোচ হয়ে তার ওয়াইফকে ক্রিকেট খেলাবে এবং সে চায় যে সে ন্যাশনাল লেভেলে খেলুক এবং এই কোচের নাম হোক, মানে Rajkumar Rao এর নাম হোক। এই হচ্ছে বেসিক স্টোরি। সে যেটা নিজের মধ্যে করতে পারেনি সেটা সে তার স্ত্রীর মধ্যে দিয়ে দেখছে এবং তার মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করছে। তো এই সিনেমার সবথেকে প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে পারফরমেন্স। এই সিনেমাটা পুরোটাই চলতে থাকে পারফরমেন্স অনুযায়ী, কি পারফরমেন্সের উপর না হলে এই সিনেমাটি চলতো না। এই সিনেমার যে পারফরমেন্স, সেখানে মেন ক্রেডিট যায় হচ্ছে আমাদের Rajkumar Rao. তার পারফরমেন্স খুবই ভালো, সে হেভি একটা পারফরমেন্স দিয়েছে। এবং রাজকুমার রায় Rajkumar Rao এই বছরে ব্যাক টু ব্যাক কিন্তু খুবই ব্যাপক ব্যাপক পারফরমেন্স দিয়েছে। রিসেন্টলি শ্রীকান্ত আমরা দেখলাম, মিস্টার অ্যান্ড মাহি দেখেছি, এবং এরপরে স্ত্রী টু আসছে, তো সেটা তো পরের কথা। কিন্তু এই সিনেমায় তার পারফরমেন্স খুব ভালো। এই সিনেমাটা তার জন্য দেখতে আরও বেশি ভালো লাগে। এই সিনেমাতে Jhanvi Kapoor এর পারফরমেন্সও কিন্তু আমার বেশ ভালোই লেগেছে এবং Jhanvi Kapoor কিন্তু দিনকে দিন কিন্তু খুবই ভালো ইমপ্রুভমেন্ট আছে নিজের অ্যাক্টিং স্কিলে। আমার তার পারফরমেন্স বেশ ভালো লেগেছে। এখানে তার বাবার যে ক্যারেক্টারটা প্লে করেছে ওনার নামটা আমি এখন ভুলে যাচ্ছি, কিন্তু ওনারও বাবা হিসাবে যে ক্যারেক্টারটা তিনি প্লে করছে সেটা কিন্তু বেশ ভালো। এই সিনেমার আরেকটা যেটা ভালো দিক হচ্ছে সেটা হচ্ছে এই সিনেমার গানগুলো, গানগুলো যেখানে বাজে সেগুলো কিন্তু বেশ ভালো, শুনতেও ভালো লাগে এবং মানে ভিজুয়ালি গানটা সেটা কিন্তু খুব সুন্দর ম্যাচ হয়। এবং এই সিনেমাটা অ্যাকচুয়ালি কিন্তু স্পোর্টস ড্রামা সিনেমা না, ঠিক আছে, এটা একটা স্পোর্টস ড্রামা সিনেমা, তার সাথে সাথে একটা ওই মানে কি রিলেশনশিপের ওপর বা ফ্যামিলি ড্রামা একটা সিনেমা বলা যায়। এটা কিন্তু পুরোপুরি যে স্পোর্টস ড্রামা আমরা শুধু যেরকম ময়দান দেখেছি বা আমরা যেরকম ওই সুশান্ত সিং রাজপুতের biopic M S Dhoni the untold story ওরকম কিন্তু না, ঠিক আছে। এটা এটা স্পোর্টস আছে অনেকটা, মানে খুব একটা যে এক্সট্রা লেভেল সেটা না, এবং স্পোর্টসটাকে যেইভাবে দেখিয়েছে এটা কিন্তু সেরকম বাকি আট চারটে ফিল্মের মতো না, এটা অনেকটাই গ্রাউন্ডেড, অনেকটা খুব কমভাবে দেখিয়েছে, ঠিক আছে।
এবং এই সিনেমাতে এই যে দুজনের বন্ডিং, মানে Rajkumar Rao এবং Jhanvi Kapoor, তাদের বন্ডিংটা কিন্তু বেশ প্রমিসিং মনে হয়। এবং Rajkumar Rao তার যে মোটিভটা এখানে দেখিয়েছে, ঠিক আছে, সেটাও কিন্তু আপনি ফিল করতে পারবেন। তার পারফরমেন্সটা এতটা সুন্দর হয়েছে যে আপনি কানেক্ট করতে পারবেন সেই ক্যারেক্টারটার জন্য। তার পাশাপাশি Jhanvi Kapoor এর দিকটাও যে ডিরেক্টর দেখাতে গেছে, তার যে মানে মোটিভটা, মানে বা তার যে একটা ওই বলা যায় না একটা ইচ্ছা বা সে কী করতে চাইছে সেটাও যেভাবে দেখিয়েছে, সেটাও কিন্তু একদিক থেকে আমাদের সাথে কানেক্ট করতে পারে। তো দুজনের এই যে <clears throat> মানে ইচ্ছাটা, এই যে চাওয়াটা, সেটা কিন্তু খুব ভালোভাবে কম্বাইন করেছে ডিরেক্টর। তার পাশাপাশি যেরকম বললাম পারফরমেন্স অনুযায়ী সবার পারফরমেন্স খুব ভালো। স্টোরিটা বাকি অন্য যেরকম ফ্যামিলি ড্রামা ফিল্ম হয় সেই হিসাবে একটু নতুন কনসেপ্ট এটা, ঠিক আছে, একটু ইউনিক লাগবে। কারণ স্পোর্টস ড্রামার সাথে এই যে সে পারলো না তার ওয়াইফের মধ্যে দিয়ে এটা দেখছে, এটা কিন্তু সচরাচর স্পোর্টস ড্রামা ফিল্মে হয় না। স্পোর্টস ড্রামা ফিল্মে আমরা দেখি বেসিক্যালি যে নিজেরই একটা ক্যারেক্টারের রাইজ ফল রাইজ এরকম একটা দেখতে পারি, কিন্তু এই সিনেমায় একটু আলাদা। সিনেমাটি কিন্তু ওভারঅল যখন শেষ হবে আপনি স্যাটিসফাই হবেন, আপনার বেশ ভালো লাগবে, মুখে একটা হাসি থাকবে, একটা ডিসেন্ট ভালো ঠিকঠাক সিনেমা, আমার বেশ ভালোই লেগেছে। মোটামুটি একটা একবার দেখার জন্য খুবই ভালো ফিল্ম একটা। এবং ফিল্মটায় যে স্ক্রিন প্লেটা চলতে থাকে সেখানে কিন্তু কোনো সিন এমন নেই যেখানটা আপনার বোরিং লাগবে, ঠিক আছে। আমার কিন্তু সিনেমাটি কোথাও সেরকম বোরিং লাগেনি, বেশ ভালো একটা সিনেমা আমি দেখলাম, ঠিক আছে। আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনারা দেখুন, সিনেমাটি বেশ ভালো। তো অবশ্যই দেখে কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। যারা যারা অলরেডি এই ফিল্মটা দেখে নিয়েছেন থিয়েটারে বা নেটফ্লিক্সে এখনও পর্যন্ত রিলিজ হওয়ার পর দেখে নিয়েছেন, তারাও কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। আমার এই ছিল রিয়াকশান এই ফিল্মটাকে নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।